Friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। আজকে একটু সেজে গুজে আছি, কারণ আছে আমার এক জ্যাঠা শ্বশুরের বাড়িতে আজকে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার, তো ওখানে আজকে রাত্রিটা স্টে করব আর কালকে মর্নিংয়ে আবার ব্যাক করে আসবো। তো সাথে থাকো, দেখতে থাকো, ওখানে যা যা করবো কিছুটা কিছুটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। আগে আগে চলো, ওরা টালিগঞ্জে থাকে, আমরা টালিগঞ্জে যাচ্ছি। তো ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে আমি, টুলু, আমার টুলু মানে আমার ছোটো যা, আমার ছোটো দেওর সমীর, আমরা সব যাচ্ছি টালিগঞ্জে। আর আমার মামু আছে আমাদের সাথে। একটাই জিনিস খারাপ লাগছে যে আমার বড় যা বাড়িতে একা আছে। তো যাই হোক, কিছু করার নেই, সব পরিস্থিতিকেই মানিয়ে নিতে হবে। ঠিক আছে, রাখলাম। এই আমরা মেট্রো রেলে উঠেছি, প্রায় ফাঁকা, অনেকটা ফাঁকা ট্রেন। আর আমরা একুশটা স্টেশন পেরিয়ে তারপরে টালিগঞ্জে পৌঁছলাম। আগে আগে দেখো, আমরা বাড়ি পৌঁছে গেছি, ওদের বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে একটু ব্রেকফাস্ট, একটুখানি হালকা ফুলকা কিছু খেয়ে, মিষ্টি টিষ্টি খেয়ে এখন দুপুরের লাঞ্চ করতে বসেছি, ঠিক আড়াইটা নাগাদ। আর খুব আনন্দ করলাম ওখানে। আর বাকি ওরা সবাই খেতে বসেছে, বাড়ির ছেলেরা, তারপরে আমরা বসবো। তো রুম ট্যুরটা তোমাদের একটুখানি করিয়ে দিচ্ছি, তার মধ্যে দেখতে থাকো। এখানে দেখো বসে আছে আমার ছোট যা, আর আমরা এই আমার ছোট দেওর, এই আমার ভাসুর, আমার যা, আমার ননদ, সবাই বসে আছে। আমরা সবাই খুব আনন্দ করে আইসক্রিম উপভোগ করছি। তো বাস, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।